তুমি যদি সত্যিকারের সফল হতে চাও, তবে মানুষের মতো নয়, শিকারীর মতো চিন্তা করতে শেখো। কারণ বিজয়ীরা কথা না বলে কাজ দিয়ে উত্তর দেয়। শোনো, আমি ফোকাসড, আমি শক্তিশালী, আমি নীরব। এগুলো শুধু তিনটে লাইন না, এগুলো হলো একজন ভয়হীন মানুষের অস্ত্র। আজ তোমাকে শেখাবো কিভাবে তুমি ঈগলের মতো মানসিকতা তৈরি করতে পারো। ঈগল কিভাবে ভাবে, কিভাবে দেখে, কিভাবে উঠে দাঁড়ায়, আর কেন ওর একটা সিদ্ধান্তই আকাশ কাঁপিয়ে দেয়। তুমি জানো, ঈগল কয়েক কিলোমিটার দূরের শিকারও দেখতে পারে, কারণ তার চোখ লক্ষ্য ছাড়া আর কিছু খোঁজে না। তুমি কি তোমার জীবনের লক্ষ্য এভাবে দেখো, নাকি চারিদিকের যত ডিস্ট্রাকশন তোমাকে ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছে? একজন ইগল মাইন্ডেড মানুষ জানে কার সাথে কথা বলা দরকার, কার থেকে দূরে থাকা দরকার, কোথায় সময় দেওয়া উচিত, আর কোথায় এক সেকেন্ডও নষ্ট করা যাবে না। আমি ফোকাসড মানে হলো আমি জানি আমি কোথায় যাচ্ছি। আর একটা কথা, ঈগল কখনো ভিড়ের সাথে ওড়ে না, সে একাই ওঠে, একাই লড়ে, একাই জয় করে। সফল মানুষও তাই, জনতার নয়, নিজের পথের যাত্রী। মানুষ তোমাকে অবমূল্যায়ন করবে, হাসবে, সন্দেহ করবে, তুই পারবি না। এই কথাগুলো শুনতে শুনতে একদিন তুমি সবার উপরে উঠে যাবে। কারণ ঈগলের মতো মনে মনে বলবে, আমার কাজই আমার উত্তর। ঝড় আসলে ছোট পাখিরা পালায়, কিন্তু ঈগল ঝড়কে ব্যবহার করে আর উপরে উঠে যায়। ঠিক তেমনি জীবন যখন কঠিন হয়, তুমি কি ভেঙে পড়ো, নাকি ঈগলের মতো বলো, চ্যালেঞ্জ আমার ফুয়েল? নিজেকে মনে মনে বলো, আমি শক্তিশালী, কারণ বাধা আমাকে থামাতে পারে না। সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী সেই যে চুপচাপ নিজের শক্তি তৈরি করে। ঈগল শেষ পর্যন্ত নীরব থাকে, কিন্তু যখন নেমে আসে পুরো আকাশ থমকে দাঁড়ায়। এই দুনিয়ায় কথা বলা মানুষ নয়, কাজ করা মানুষ রিমেম্বার্ড হয়ে থাকে। তুমি যদি ঈগলের মতো বড় কিছু করতে চাও, তাহলে নীরব থাকো। Build in silence, win in public. এখন চোখ বন্ধ করো, নিজের ভিতরের ঈগলকে জাগাও আর রিপিট আফটার মি। আমি ফোকাসড, আমি শক্তিশালী, আমি নীরব। আমি ঈগলের মতো দেখি, ঈগলের মতো ভাবি, ঈগলের মতো উড়ি। আমি শিকারী, আমি ব্যর্থতাকে ভয় করি না, কারণ আমি তৈরি হয়েছি আকাশ ছোঁয়ার জন্য। যদি এখনো ঘুমিয়ে থাকো, জেগে ওঠো, কারণ ঈগলরা ঘুমায় না, ওরা স্বপ্ন দেখে না, স্বপ্ন গড়ে।
আজ থেকেই তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্টে লিখো আমি প্রস্তুত। আর নিয়মিত মোটিভেশন পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, গত সপ্তাহে আমি একটা অসাধারণ ভিডিও আপলোড করেছিলাম, এক মাসের মধ্যে নিজের জীবন কিভাবে পরিবর্তন করবে। অবশ্যই ভিডিওটা দেখো এবং ভিডিওটা দেখে কি শিখলে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।